চার ছক্কার মার ও বোলিংয়ে হ্যাট্রিক সব মিলিয়ে দারুণ জমে উঠেছে Ispahani Masters T twenty cricket টুর্নামেন্টের পঞ্চম আসর। চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে আজ চট্টগ্রাম লিজেন্ডসকে বত্রিশ রানে হারায় হাক্কানী ক্রিকেট ক্লাব। এই নিয়ে নিজেদের তিন ম্যাচে দুই জয় ও চার পয়েন্ট নিয়ে গ্রুপ এতে দ্বিতীয় অবস্থানে দলটি। এদিকে বিকেলের লো স্কোরিং ম্যাচে ট্রিপল এস মাস্টার্সকে ছয় উইকেটে হারিয়ে নিজেদের দ্বিতীয় জয় তুলে নেয় সিএম গোল্ড।
আমরা আশা করব যে আমাদেরকে দেখে আমাদের সন্তানরা উৎসাহিত হবে এবং তারাও মাঠে আসবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যদি ভালোভাবে গড়ে ওঠে তাহলে এই দেশের ভবিষ্যৎ অনেক সুন্দর। সো আমরা মনে করছি ভবিষ্যৎ প্রজন্মের জন্যই আমাদের এই খেলা।
আমরা খেলতেছি, জিতবো। আসলে এই টুর্নামেন্টে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, একটা বড় টিম হোঁচট খাইতে পারে। তো আমরা আমাদের টিম ম্যানেজমেন্টের প্ল্যান হচ্ছে আমরা গেম জিতবো, তারপর দেখি না লাস্ট পর্যন্ত কি হয়। তো মানে এই এইসব টুর্নামেন্টে it's not over until it's over.
একটা মাঠে আসি, খেলি, একটা সবাই থাকে, এনজয়, হ্যাঁ সবাই একসাথে থাকে, এক্স প্লেয়াররা থাকে, একটু এই যে ভালো খেলতে আসলে যে ভালো লাগাটা, ওটা থেকে আসলে আমাদের মানে এই যে বোলিং করি, ব্যাটিং করি, ভালো লাগাটাই হচ্ছে মেন, এই জন্যই আসা মাঠে।
মাস্টার্স ক্রিকেট উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন সাবেক খেলোয়াড় ও চিটাগং ক্লাবের চেয়ারম্যান শোভন মোহাম্মদ শাহাবুদ্দিন রাজ।
আমার খুব ভাল লাগছে এসে, এবং এই এরকম একটা গরমের ভিতরেও যে এত আগ্রহ নিয়ে এই টুর্নামেন্টটা চলছে, সবাই তাদের শ্রেষ্ঠ খেলাটা উপহার দিতে চেষ্টা করছে, এটা খুবই আনন্দের বিষয় এবং আশাব্যঞ্জক আমাদের চট্টগ্রামের ক্রিকেটের জন্য। আপনারা জানেন চট্টগ্রামের ক্রিকেটের ঐতিহ্য, বাংলাদেশের সব বড় বড় ক্রিকেটার প্রায় মোস্টলি চট্টগ্রাম থেকেই গেছে। এই চট্টগ্রামের এই সিজেকেএস এর পক্ষ থেকে ওদেরকে উদ্দীপনা দিয়ে ওদেরকে আরও সম্ভাবনাময় ওদের ভবিষ্যৎ যাতে হয় এই চেষ্টাটা অব্যাহত থাকবে, এটাই আমার আশা।
এদিকে গতকাল শুক্রবার মাস্টার্স ক্রিকেটের অন্য ম্যাচে বোলিংয়ে আসরের প্রথম হ্যাট্রিকের দেখা মেলে চিটাগং ও আগ্রাবাদ মাস্টার্সের ম্যাচে, যেখানে চিটাগং মাস্টার্সের বোলার পিপলুর হ্যাট্রিক ও বোলিং ঘূর্ণিতে ম্যাচ জিতে আগ্রাবাদ। আরেক ম্যাচে কুল ওয়ারিয়র্সকে একশো ছয় রানে হারায় নাইনটিজ উইলোজ।
এই টুর্নামেন্টটা খেলার জন্য আমরা কিন্তু সবাই আগ্রহ নিয়ে থাকি। তো ওই ম্যাচে আসলে ম্যান অফ the match পাওয়াটার মধ্যে আলাদা একটা অনুভূতি আছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আমাদের জিতা অব্যাহত চলছে, আমরা কন্টিনেন্টালও জিততেছে কন্টিনিউয়াসলি, এখানেও জিতলাম, ভালো।
আমরা এবছর চাইবো আমাদের চ্যাম্পিয়নশিপটা ধরে রাখার জন্য। না, আলহামদুলিল্লাহ উইকেট অত বেশি বেশি ইজি ছিল না আসলে, ওনারা খুব ভালো বোলিং করেছেন, ইনিশিয়ালি আমাদেরকে প্রেশারের মধ্যে রেখেছেন, আমরা কামব্যাক করতে পেরেছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এদিন উপস্থিত ছিলেন স্পন্সর প্রতিষ্ঠান ইস্পাহানি টি ট্রেড এর ব্যবস্থাপক তাসবির হাকিম। স্পন্সর হিসেবে আয়োজকদের হাতে আনুষ্ঠানিকভাবে চেক হস্তান্তর করেন তিনি।
আজকে আমরা বেশ কিছু দর্শকের উপস্থিতিও দেখছি।
আসলে এটার জন্যই আমাদের এই এইসব পৃষ্ঠপোষকতা, যে একটা উৎসবমুখর পরিবেশে একটা ক্রীড়ার পরিবেশ সৃষ্টি হবে আমাদের চট্টগ্রামে। তো এখন যে অবসরপ্রাপ্ত ক্রিকেটাররা, আমাদের মাস্টার্স ক্রিকেটাররা যে এখানে খেলছেন, তাদের মধ্যে যে হৃদ্যতা, আবার সব টিমের মধ্যে আমি যে একটা উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি, এটার জন্যই আসলে এই এইসব পৃষ্ঠপোষকতার আমরা অংশ হই।
দুই গ্রুপে ভাগ হয়ে নটি দল অংশ নিচ্ছে এবারের Ispahani Masters T twenty cricket টুর্নামেন্টে। দুই গ্রুপের সেরা দুই দলকে নিয়ে আগামী একত্রিশে মে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে final. Mahmudul Ashik, N Sports.